আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারকে সহনীয় চাপে রাখবে বিএনপি। এরপর জানিয়ে দিব 43তম বিসিএসে বাদ পড়েছেন 268 জন, যা বললেন সার্জিস। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের ঝটিকা মিছিল। এরপর জানিয়ে দিব ইসলামের আলোকে দেশ সাজাবো বলেছেন মিজানুর রহমান আজহারি। আরও জানিয়ে দিব তরুণ নির্ভর মানবিক বাংলাদেশ গড়ে তুলব বলেছেন ডক্টর শফিকুর রহমান। সর্বশেষ জানিয়ে দিব তীব্র শীত থাকবে আর কতদিন, জানালো আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহনীয় চাপে রাখবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কোনো প্রকার দ্বন্দ্বে না জড়িয়ে দ্রুততম সময়ে নির্বাচনের জন্য সহনীয় চাপ প্রয়োগ করাই হচ্ছে নতুন বছর অর্থাৎ 2025 সালে বিএনপির প্রধান লক্ষ্য। পাশাপাশি দল ও অঙ্গ সহযোগী সংগঠনকে সুসংগঠিত করা এবং রাষ্ট্র সংস্কারে ঘোষিত 31 দফা ব্র্যান্ডিংয়ে মনোযোগ দেবে দলটি। বিএনপির নেতারা বলছেন, 2025 সালে বিএনপির বেশি কিছু করা নেই। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ও তাদের নীতি কি হয় সেটা পর্যবেক্ষণ রাখা। এক্ষেত্রে সরকার যদি নির্বাচন প্রক্রিয়া শুরু করে সেটার সঙ্গে যুক্ত হবে বিএনপি। আর সরকার যদি নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করে তাহলে পরিস্থিতি পর্যবেক্ষণে রেখে দ্রুত নির্বাচনের দাবিতে সহনীয় চাপ প্রয়োগ করা হবে। তবে সেক্ষেত্রে সরকারের সঙ্গে কোনো দ্বন্দ্বে জড়াবে না দলটি, অর্থাৎ বক্তব্য, বিবৃতি এবং মাঠ পর্যায়ে সভা সমাবেশ করে বারবার 2025 সালের মধ্যে নির্বাচনে দাবি জোরালোভাবে তুলে ধরা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকা পোস্টকে বলেন, আমাদের চাওয়ার কিছু নেই, বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, তারা ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চায়। যে সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে, তাদের কাছে জবাবদিহি করবে। 43তম বিসিএসে বাদ পড়েছেন 267 জন, যা বললেন সার্জিস। 43তম বিসিএস ভেরিফিকেশনে মোট 267 জন বাদ পড়েছেন। এ বিষয়ে মুখ খুলেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এই ইস্যুতে শনিবার 4 জানুয়ারি বেলা 10:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। সার্জিস লিখেন, 43তম বিসিএসে পুনরায় ভেরিফিকেশন হয়েছে।
১৬৮ জনকে এই ধাপে বাদ দেওয়া হয়েছে। প্রথম ও দ্বিতীয় ভেরিফিকেশন মিলে মোট বাদ পড়েছেন ২৬৭ জন। বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয়েছে গোয়েন্দা সংস্থার নেগেটিভ রিপোর্ট, অর্থাৎ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড। কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। আওয়ামী লীগ সরকারের সময়ে দলটির পরিবার ব্যতীত অন্য পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসা যে কারো জন্য এই প্রথম শ্রেণীর সরকারি ভালো চাকরি পাওয়া কঠিন বিষয় ছিল। একই ধরনের একটি চিত্র যদি এখন দেখা যায়, তাহলে পার্থক্যটা কোথায়? পোস্টে জানতে চেয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক। তিনি আরও লিখেন, কোনো চাকরি প্রার্থী যদি নিজের যোগ্যতায় প্রিলিমিনারি লিখিত ও ভাইবা পাশ করে সুপারিশপ্রাপ্ত হন এবং তার যদি পূর্বে কোনো অপরাধের সঙ্গে সম্পৃক্ততা না থাকে, তাহলে তার বাবা, চাচা, মামা, নানার রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে চাকরি থেকে বঞ্চিত করা হবে কেন? আমি কি করব সেটা কি আমার চাচা নির্ধারণ করতে পারে, কিংবা আমার চাচা কি করবে সেটা কি আমি নির্ধারণ করতে পারি? প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের ঝটিকা মিছিল। নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় ঝটিকা মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শুক্রবার ৩ জানুয়ারি রাতে জেলা ছাত্রলীগের ব্যানারে শহরের ফুলবাড়িয়া এলাকা থেকে মিছিলটি বের হয়ে পৌরতলা অভিমুখে যায়। এ সময় মিছিলকারীরা ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা স্লোগান দেওয়ার পাশাপাশি শেখ হাসিনা আবারও ফিরে আসবে বলেও স্লোগান দেন। এছাড়াও সাবেক গণপূর্ত মন্ত্রী ও সাবেক সংসদ র.আ.ম. ওবায়দুল মোক্তাদির চৌধুরীর মুক্তির পক্ষে স্লোগান দেন তারা। পরে নেতাকর্মীরা প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন। ইসলামের আলোকে দেশ সাজাবো বলেছেন মিজানুর রহমান আজহারি। বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, ইসলামের আলোকে দেশ সাজাবো, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি এদেশে হতে দেয়া যাবে না। ১৫ বছরে দেশে প্রচুর লুটপাট হয়েছে। অন্য দেশ উন্নয়ন করতে ব্যস্ত, তখন আমার দেশের সরকার লুটপাটে ব্যস্ত থাকেন। এক দল যায়, আরেক দল এসে লুটে পুটে খায়। আমাদেরকে কোরআনের আলোকে দেশ গড়তে হবে। শুক্রবার ৩ জানুয়ারি রাতে যশোরের পুলেরহাট আদ্দিন সখিনা মেডিকেল কলেজ ময়দানে ৩ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে সমাপনী দিবসে তাফসির পেশকালে এসব কথা বলেন তিনি। তারুণ্য নির্ভর মানবিক বাংলাদেশ গড়ে তুলব বলেছেন ডক্টর শফিকুর রহমান। কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে গতকাল রাতে সুধী সমাবেশে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে তারুণ্যের বুকের রক্তের বিনিময়ে জাতি ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, আমরা সেই তারুণ্য নির্ভর মানবিক বাংলাদেশ গড়ে তুলব। একটা শিশু জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত একজন নাগরিকের পূর্ণ অধিকার ভোগ করবে।
তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে তা হবে হিংসা, হানাহানি ও সন্ত্রাসমুক্ত। স্বপ্নের সেই বাংলার তরুণরা আল্লাহকে ভয় করবে, মানুষকে ভালোবাসবে, বিপদে আপদে পাশে দাঁড়াবে, কোনো তদবির চলবে না, যোগ্যতায় চাকরি পাবে প্রার্থীরা, নারীদের সম্ভ্রম হানি হবে না। তিনি বলেন, দল ধর্ম যার যার, দেশ আমাদের সবার। জেলা জামাতের আয়োজনে সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা আবুল কাশেম। এদিকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে গতকাল সকাল 10টায় জেলা জামাত আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? তারা তিনটি নির্বাচনের নামে ভণ্ডামি চালিয়েছে। তারা নির্বাচনে বিশ্বাস করে না। তারা এদেশের 18 কোটি মানুষকে প্রতিপক্ষ ভেবে নির্যাতন করেছে। মানুষের জন্য তাদের মায়া ভালোবাসা ছিল না বলেই আন্দোলনের সময় ছাত্র জনতার বুকে নির্বিচারে গুলি চালিয়েছে। তীব্র শীত থাকবে আর কতদিন জানালো আবহাওয়া অফিস। কয়েকদিন ধরে সারা দেশের বিভিন্ন জেলার ওপর বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। এ প্রবাহ আরও 3-4 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার 3 জানুয়ারি আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ বজলুর রশিদ স্বাক্ষরিত 32 ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, সারা দেশে থাকবে ঘন কুয়াশার চাদর। আগামী 5 দিনে দেশের বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হওয়ার পরে তাপমাত্রা বাড়তে পারে। শুক্রবার সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 8.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তখন ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আকাশ পরিষ্কার থাকার কারণে হিমালয়ের দিক থেকে আসা ঠান্ডা বাতাস উত্তরের জেলাগুলোর ওপর দিয়ে বয়ে যাচ্ছে, যার ফলে জানুয়ারিতে 2 থেকে 3টি শৈত্যপ্রবাহ হতে পারে। তবে বৃষ্টির পর দেশের পশ্চিমাঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দেশের অন্যত্র প্রায় অপরিবর্তিত থাকতে পারে।